ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك علما نافعا وشفاء من আয় রব্বুল আলামিন, আমরা গোলাম গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে পবিত্র জুমার দিন আসরের সালাত আদায় করে দোয়া কবুলের সময় আমরা আপনার শাহী দরবারে হাত বিছাইলাম। আল্লাহ তাআলা, মেহেরবানি করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আল্লাহ তাআলা, জীবনে আমরা যত গুনাহ করেছি, পাপ করেছি, জুলুম করেছি, অন্যায় করেছি, মেহেরবানি করে আপনার গফফার গফুর রহমান রহিম নামের উসিলায় আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, সন্তানাদি, প্রতিবেশী যারা এই 3.5 হাত মাটির নিচে কবরস্থ হয়ে গিয়েছে, মেহেরবানি করে সকলের কবরগুলাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। তাদের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ তাআলা মোহাম্মদ মানিক ভাই, আল্লাহ তাআলা শরীফ ভাই, তাদের আম্মা আজ থেকে কয়েকদিন আগে অন্ধকার কবরবাসী হয়ে গেছে। মেহেরবানি করে তাদের আম্মার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাআলা, মানুষ হিসাবে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আমরা তার পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। মেহেরবানি করে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা দীর্ঘদিন অসুস্থ ছিল, আল্লাহ তাআলা তার এই অসুস্থতাকে উসিলা করে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা সন্তান কোনোদিন ভাবে না এত তাড়াতাড়ি মা হারায় এতিম হয়ে যাবে, স্বামী এত তাড়াতাড়ি স্ত্রী হারায় ফেলবে।
ভাবে নাই কখনো। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে সকলকে উত্তম জাযা, উত্তম বিনিময় আপনি দান করে দেন। আল্লাহ তাআলা আজকের এই দোয়া মাহফিলকে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, উক্ত পরিবারের উপর আপনার খাস রহমত বরকত নাযিল করে দেন। আয় রব্বুল আলামিন, আপনি আমাদের সকলের উপর আপনার খাস রহমত বরকত নাযিল করে দেন। আল্লাহ তাআলা মনের নেক আশাগুলোকে পূরণ করে দেন, সমস্ত প্রয়োজনগুলোকে আপনার গায়বী খাজানা থেকে পূরণ করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের মসজিদের দুর্ঘটনায় যারা শহীদ হয়েছেন, মেহেরবানি করে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আল্লাহ তাআলা অনেক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা শহীদদের জন্য দোয়া চেয়েছেন গো মালিক, মেহেরবানি করে তাদের এই দোয়ার উসিলা, আমাদের আমিন বলার উসিলা তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাআলা আপনার হাবিবের শানে আপনি আমাদের দোয়া মুনাজাতগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা যেদিন মালাকুল মউত এসে রূহখানা কবজ করে নিয়ে যাবে, সেই কঠিন মুহূর্তে আপনার হাবিবের শেখানো মধুর কালিমা দিলে জবানে জারি করিয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।